ভাইয়া, এই জায়গায় কি কি মাছ পাওয়া যায়?
ভাই এই জায়গায় বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়, যেরকম ভাই আহ, রুই পাওয়া যায় বেশিরভাগ, তারপরে কাতল, মিরগে, বাটা, আর হলো ছোট হাত ছিপে পাওয়া যায় হলো পুঁটি, পুঁটি মাছ।
সান্ডা পাওয়া যায়, সান্ডা পাওয়া যায়।
সান্ডা পাওয়া যায়
সান্ডা যাদের লাগবে তারা যোগাযোগ করতে পারবে।
তাই?
জি
আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। গাইস, এই যে আমার সামনে যে নদীটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের গ্রামের নদী। এই নদীর নাম হচ্ছে নবগঙ্গা নদী। আহ দীর্ঘদিন পানি না থাকায় নদীটা ছোট দেখা গেছিল। এখন বর্ষার পানি আসাতে নদীটা ভরাট হইছে। দেখুন নদীটা কত সুন্দর লাগতেছে। দেখুন নদীটা কত সুন্দর লাগতেছে এখন। আসলে প্রত্যেকটা গ্রামে যদি একটা করে নদী না থাকে, আসলে সেই গ্রামের সৌন্দর্যটা বাড়ে না। নদী থাকলেই গ্রামের সৌন্দর্যটা কয়েক গুণে বেড়ে যায়। দেখুন, আর পানিটা কত স্বচ্ছ পানি, কত ক্লিন পানি। দেখুন কতটা ক্লিন পানি। আহ পানি বাড়ার সাথে সাথে এই নদীতে বড় বড় মাছ পাওয়া যায়। আহ অনেকেই মাছ ধরতে আসছে। দেখুন সিরিয়ালে এই যে আরেক ছোট ভাই, সেও উইল বড়শি দিয়ে মাছ ধরতেছে। দেখুন ভাইয়া, এই জায়গায় কি কি মাছ পাওয়া যায়?
ভাই এই জায়গায় বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়, যেরকম ভাই আহ, রুই পাওয়া যায় বেশিরভাগ, তারপরে কাতল, মিরগে, বাটা, আর হলো ছোট হাত ছিপে পাওয়া যায় হলো পুঁটি, পুঁটি মাছ।
আচ্ছা, আর কি কি মাছ পাওয়া যায়?
এই জায়গা তো উইলে আর এসে এরকম।
উইল বড়শিতে এই টাইপের মাছই বাদে নাকি?
জি, আর হলো চায়না দোয়ার আছে, তারপর এমনি পুঁটি মারা জাল আছে, ওইগুলোতে অন্যান্য বিভিন্ন ধরনের মাছ বাঁধে, রয়না, টাকি, জিয়াল, এইগুলো বাঁধে।
আচ্ছা আচ্ছা, এই নদীতে কি কখনো কুমির টুমির দেখছো নাকি?
না, এই নদীতে কুমির পাওয়া যায় না, এটা ছোট নদী তো, এই জায়গা কুমির আসার কোনো সুযোগ নাই।
হুম,
ভাই, এখানে সান্ডা পাওয়া যায়, এখানে সান্ডা পাওয়া যায়, সান্ডা পাওয়া যায়।
আচ্ছা, সান্ডা পাওয়া যায়
সান্ডা যাদের লাগবে তারা যোগাযোগ করতে পারবে।
তাই?
জি।
গ্যাস আসলে এই ভাই বলতেছে যে এখানে সান্ডাও পাওয়া যায়। আহ জানি না কতটুকু সত্য কথা, ঠিক আছে।
দেখুন হুইল দিয়ে মাছটা মারা হচ্ছে, হুইল বড়শি দিয়ে। এটা কি করা হয়েছে? চার?
চার আর আদা, চার আদা দিয়ে নালশো ডিম দিয়ে ছানা হয়েছে।
হ্যাঁ, আচ্ছা, কি কি দিয়ে বানানো হয়েছে আধারটা?
ঠান্ডা না বলা।
এটা হলো চার, চার দিয়ে ছানা হয়েছে। পার
চার আসলে অনেকে বুঝবে না, চার বলতে কি বোঝায়।
চার বলতে হলো মাছের টোপ, মিষ্টি, মিষ্টি চার।
আচ্ছা, মিষ্টি জাতীয় নাকি? তারপর নালসোর টোপ বা নালসোর ডিম নাকি?
হ্যাঁ, আর হলো পাউরুটি।
আচ্ছা, পার একটু দিয়ে মাছের আধার করা হয়েছে। আর এই জায়গা মাছ মারতে হলে কি প্রথমে চার করা লাগে নাকি?
জি, পরিষ্কার করে চার করা লাগে।
হ্যাঁ গ্যাস, এখানে যদি বড় মাছ মারতে চাই কেউ তাহলে কিন্তু আসলে চার করা লাগে। চার করে তারপরে কিন্তু বড়শিটা ফেলানো হয়, ঠিক আছে। এটা কি একদিন আগে চার করা হয়?
জি, একদিন আগে চার করা হয়, তারপরে মাছ মারার আগে এসে চার করতে হয়।
আচ্ছা
লোকেশন, এই জায়গায় লোকেশন হচ্ছে হলো মাগুরা পাল্লা।
গ্যাস, ওই ওই সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পুরান ব্রিজ নাকি?
জি, ওইটা পুরান।
মাগুরা ঢাকার পুরান ব্রিজ,
মাগুরা ঢাকা রোড পুরান ব্রিজ, ঠিক আছে।
ওখান থেকে বটতলা হয়ে পার্লার দিয়ে চলে আসবেন। এসে
আসে আপনারা এই নদীতে মাছ ধরতে পারবেন। আসলে এখানে প্রচুর পরিমাণ মাছ পাওয়া যায় এই নদীতে। আর পানি তো আরো বাড়বে নাকি?
জি, পানি আরো বাড়বে, পানি এখানে জোয়ার বাড়া শুরু হয়েছে।
হ্যাঁ, দেখুন গ্যাস, জোয়ার ভাটা কিন্তু শুরু হয়েছে অলরেডি। পানি হ্যাঁ এক স্থান থেকে আরেক স্থানে টপকে চলে আসতেছে। আমি জোয়ার ভাটাটা দেখাচ্ছি আপনাদের যে জোয়ার ভাটাটা কেমন হয়। এই যে নদী, আহ এই যে আল, এই আলের উপর দিয়ে কিন্তু আসলে পানিটা জমিনে ঢুকে যাচ্ছে। এই যে মাছ ধরতেছে।
সাদা লাগিয়ে অনেক বড় সেন্টিগ্রেড জন্য দেখা যায়, একটু সাদা করে দেখা যায় সেন্টিগ্রেড যমুনা।
আজকে কি মাছ পাইছো ভাইয়া? হ্যাঁ আজকে।
না, আজকে মাছ পাইনি।
আচ্ছা, বেশি পানি হলে কি কি মাছ এই জায়গায় পাওয়া যায়?
পুঁটি, জিয়েল, ট্যাংরা, বাইলিয়ে,
আর আর উইলের?
টাহি, শৈল, ওইলি, রুই, কাতল, মির্গে এগুলো পাওয়া যায়।
এই যে ভাইয়া চার সে মাছ মারতেছে। এই দেখুন আসলে জোয়ার ভাটাটা, দেখুন জোয়ার ভাটাটা কিভাবে হয়। এই যে নদী আর এই যে আলের উপর দিয়ে কিন্তু পানিটা জমিনে ঢুকে যাচ্ছে, ঠিক আছে। এর ভিতরে কিন্তু একটা সময় মাছ পাওয়া যাবে। তো গাইস, যদি নদী দেখতে চান আসলে এদিকে চলে আসবেন আমাদের এখানে মাগুরা। দেখুন প্রচুর পরিমাণ পানি সব জমিনে ঢুকে যাচ্ছে। এই যে হচ্ছে নদী। এটা কি জাল? এটা আসিফ?
এটা হলো চায়না জাল। চায়না জাল পাতিছে, জোয়ারে পানি ঢুকতিছে।
দেখুন চায়না জাল পেতে দিচ্ছে। এটা মাছটা ঢোকে কোন দিক দিয়ে?
ওই যে একটা।
আচ্ছা আচ্ছা, ওই ছিদ্রটা দিয়ে মাছটা আসলে ঢুকে যায়, ঢুকলে আর বেরোইতে পারে না নাকি? আসলে ওয়েদারটা আজকে মেঘলা আকাশ, দেখুন আকাশে প্রচুর পরিমাণ মেঘ জমে আছে। তো গাইস, এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।